আমি লম্বা সময় বক্তব্য রাখবো না। আমাদের দাবি আদায় পরিষদের সকল বক্তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এনসিপির দুইজন উদীয়মান সুযোগ্য নেতা এসে আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বক্তব্য দিয়েছেন এবং আমাদের দাবির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা হয়তো আমাকে এখানে বক্তব্যের মাঝে পাইতেন না। আমরা বিগত দিনে বিগত সরকারের সময় আমরা যেমনিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা কর্তৃক আপনাদের দাবি বাস্তবায়ন করতে গিয়ে 22 সাল 23 সাল মহাসমাবেশ দিয়েও করতে পারিনি। যে চক্রটি বিগত দিনে আমাদের কর্মসূচি তথা আপনাদের নবম পে স্কেল বাস্তবায়নে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, আমি আজকের সভায় আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তেমনি ভাবে গত পরশু থেকে গতকাল আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য বিভিন্নভাবে সামাজিক মিডিয়ায় বিভিন্ন কলোনিতে মতিঝিল, পাইকপাড়া, আগারগাঁয়ে তারা প্রচার প্রচারণা করেছেন। আমরা কর্মসূচি স্থগিত করেছি। আমি সেই সকল বন্ধুকে বলতে চাই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি কর্মচারীর নেতা হিসেবে নিজেকে পরিচয় দেন, নিজেকে প্রকাশ করেন। আপনি 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। আপনার সংগঠন এই 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে কথা বলার আপনার কোনো রাইট নাই। আপনি পারলে আমাদের নবম পে স্কেলের বাস্তবায়নের সপক্ষে কথা বলবেন। আমাদের আপনারা চিহ্নিত করবেন কারা এই কর্মসূচিকে বাধাগ্রস্ত করেছে, কারা বিভিন্ন মিডিয়ায় আমাদের কর্মসূচি স্থগিত করেছি, এই প্রচার প্রচারণা চালিয়েছে। এই বিচারের দায়ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা দাবি আদায় পরিষদ আমাদের প্রতিনিধি সভার মাধ্যমে আমরা সরকারকে তথা পে কমিশনকে বলেছিলাম, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের ন্যায্য অধিকার নিয়ে বিগত সরকার খেলেছে। আপনারা বৈষম্য বিরোধী সরকার, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় শান্তিতে নোবেল বিজয়ী সরকার, আপনি আমাদের পরিবার প্রধান, আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আপনার দায়িত্ব রয়ে যায়। আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আপনি আমাদেরকে প্রত্যাখ্যিত করতে পারেন না।
আজকে আমাদের সভা করার কথা দশম পে স্কেল নিয়ে আগে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলাম। উনি আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে, আমাদের অভাব অনটনের কথা শুনে উনি pay commission গঠন করে দিয়েছিলেন। আমরা খুশি হয়েছিলাম, আমরা প্রত্যাশিত ছিলাম আমাদের pay commission 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ দেবেন। আমরা পে কমিশনের কি নাটক দেখলাম, ওনারা পরিসংখ্যান ব্যুরোয় চিঠি লেখে জরিপ করবেন, ওনারা সচিবদের নিয়ে বসেন, ওনারা ব্যবসায়িকদের নিয়ে বসেন, ওনারা সাধারণ মানুষদের নিয়ে বসেন, ওনারা রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে বসেন। আমি পে কমিশনের প্রধান জাকির স্যারকে সবিনয় বলতে চাই, আপনার পে কমিশনের সদস্য আছে নির্ধারিত, আপনি কেন তার বাইরে গিয়ে তাদের মতামত নেওয়ার নিয়ে কর্মচারীদের নবম পে স্কেল নিয়ে ছিনিমিনি খেলছেন? আপনার দায়িত্ব, আপনার সদস্যরা মিটিং করে আমাদের সঙ্গে বসেছেন, আপনি একটা মিটিং করে পে স্কেলের সুপারিশ দেবেন। সরকার এই নবম পে স্কেল বাস্তবায়ন করবেন অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থ উপদেষ্টার মাধ্যমে। আমরা পে কমিশনের পরে অর্থ উপদেষ্টার বক্তব্য পজিটিভ পেয়েছিলাম। আমরা বিভিন্ন পেপার পত্রিকা, electronic media, print media, online media, social মিডিয়ায় আমাদের স্কেল কত কি হচ্ছে দিয়েও দিয়েছিলেন। অনেক বন্ধুগণ, অনেক সহকর্মীরা আনন্দে আনন্দে আপ্লুত হয়ে তারা হিসাবপাতি করছিলেন কত টাকা বাড়বে। এর মধ্যে নভেম্বরের 9 তারিখে অর্থ উপদেষ্টার বক্তব্যে আমাদের রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছে। অর্থ উপদেষ্টা বলে আমরা একটা ফ্রেম দাঁড় করিয়ে দিয়ে যাব, পরবর্তী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে। আমি অর্থ উপদেষ্টাকে বিগত দিনেও বলেছি, আপনি দায়িত্ব পালন করতে না পারলে আপনি পে কমিশনের সুপারিশ ছাড়াই অনতি বিলম্বে অর্থাৎ 15ই ডিসেম্বর 2015-র মধ্যে পে স্কেল বাস্তবায়ন করবেন। এইটা আমাদের কোনো দয়া দাক্ষিণ্য না, এটা আমাদের 18 লক্ষ কর্মচারীর অধিকার, ন্যায্য প্রাপ্তি। আপনার অর্থ মন্ত্রণালয় দ্রুততার সঙ্গে পে কমিশনের সুপারিশের অপেক্ষায় না থাকে আপনারা দ্রুত আমাদের পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ করুন। আপনারা যদি মনে করেন ইতিপূর্বে আমাদের সাবেক অর্থমন্ত্রী আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে ডেকে পে কমিশনের পে স্কেলের বিষয়ে আলোচনা করেছিলেন। আপনার প্রয়োজন হলে আপনি কর্মচারীর নেতৃবৃন্দকে ডাকবেন, কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারীদের পে স্কেল বাস্তবায়িত হবে সেই সুপারিশমালা দেওয়ার অধিকার একমাত্র প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রতিনিধিদের। আপনার দেশের ব্যবসায়ী অমুক তমুক কারো অধিকার নাই সরকারি কর্মচারীদের বিষয় পে স্কেল কি হবে কি না হবে একমাত্র আজকে যারা আমাদের প্রতিনিধি তারা দিবেন। অপেক্ষমান, আপনারা প্রত্যাশা নিয়ে বাড়ি যাবেন। আমি আপনাদের বলতে চাই, আজকের সমাবেশে আসার জন্য আপনাদেরকে আহ্বান করেছিলাম যে আপনারা 18 লক্ষ কর্মচারী আজকের সমাবেশে আসবেন। ইনশাল্লাহ আমাদের এই নেতৃবৃন্দর দায়িত্ব থাকবে পে স্কেল 15 তারিখের মধ্যে গেজেট প্রকাশ করা।
ওয়ারেস ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আমরা যে প্রত্যাশা নিয়ে যে আহ্বান করেছিলাম, আমরা আজকের সমাবেশের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আর আপনি পে কমিশনের সুপারিশের অপেক্ষায় বসে থাকবেন না। আপনি অনেকেই বক্তব্য দিয়েছেন, বিজয় 16ই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির বিজয়ের মাস, বিজয়ের দিন। আমি প্রজাতন্ত্রের কর্মচারীদের সহযোদ্ধা হিসেবে, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে বলতে চাই, আপনি 16ই ডিসেম্বর বিজয় দিবসের আগে আমাদেরকে, কর্মচারীদেরকে ন্যায্য অধিকারকে উপহার হিসেবে দিবেন, আমাদেরকে উপহার হিসেবে দিবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি কর্মসূচির দিকে যাচ্ছি। আমরা যেমন টাইম ফ্রেম দিয়েছিলাম 30শে নভেম্বরের মধ্যে কমিশন সুপারিশ না দিলে আমরা 5 তারিখে মহাসমাবেশ ডাকবো। তার ব্যর্থই আমরা ঘটিনি, আপনাদের সঙ্গে আমরা বেইমানি করিনি, কর্মচারীর প্রতিনিধি হিসেবে মহাসমাবেশ দিয়েছি। তেমনি
সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো,
ডিসেম্বরের
দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও
ডিসেম্বরে পে স্কেল।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি একেবারে শেষের দিকে কর্মসূচির দিকে আসছি। আপনাদেরকে সবিনয়ে বলতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি আছেন, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়কবৃন্দ আছেন, বেসিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আজকে দেখেছেন আমাদের এমপিও ভুক্ত কর্মচারীদের নেতৃবৃন্দ এসেছেন। আমাদের আরেকজন সফল নেতা, সবাই আমরা তাকে চিনি, অধ্যক্ষ ভাই, যিনি 20% 15% দাবি বাস্তবায়ন করেছেন, সফল নেতা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমরা যেমনিভাবে 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ না গেলে আজকে মহাসমাবেশের আহ্বান করেছিলাম, তেমনিভাবে আরেকটি আরেকটি সময়, আরেকটি টাইম ফ্রেম আমাদের ডক্টর ইউনূস সরকার তথা আমাদের অভিভাবককে বলতে চাই, আগামী 15 তারিখের মধ্যে এই কর্মসূচিতে গোটা বাংলাদেশের প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী ভাইদেরকে একসাথে এক থেকে থাকে আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। আজকে আর দুই একটি সংগঠন যারা 2041 দিয়েছিলেন, তারা কিন্তু সরকারি কর্মচারীকে উপেক্ষা করার জন্য, জনগণের ভোটাধিকার না দেওয়ার জন্য তারা যেমনিভাবে ক্ষমতায় থাকতে পারেনি, দেশ ত্যাগ করেছেন। আমি সেই বন্ধুদের বলতে চাই, আপনারা আজকে যে কর্মসূচি ব্যাহতর চেষ্টা করছেন, আপনারা আসুন, 18 লক্ষ কর্মচারীর আপনাদের নেতৃত্বে কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়িত হোক, আমাদেরকে ডাকবেন, আপনার সহযোদ্ধা, আপনার সদস্য হিসেবে আমরা আপনার সাথে কাজ করব। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দূর দূরান্ত থেকে অত্যন্ত কষ্ট করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল সহকর্মীরা, সহযোদ্ধারা এখানে এসেছেন। আপনাদের একদিকে বেতনের টাকায় সংসার চলে না, সেই কষ্টের টাকাতে এসেছেন আপনাদের নিজেদের অধিকার রক্ষার জন্য। আমি আপনাদেরকে স্যালুট জানাই যে আপনারা সত্যিকারের সহকর্মী, সত্যিকারের নেতা। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ব্যাংক সিবিআই নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন। আমরা আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তারা আমাদের নিউজ কভার করেছেন, প্রচার করেছেন। আর যারা এখনো প্রচার করেননি তাদেরকে প্রচারের অনুরোধ জানাচ্ছি। আর দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ জনাব মাহমুদুল হাসান সহ আমরা যারা সবাই কষ্ট করে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তঃবিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর সম্মানিত সভাপতি ও আন্তঃবিশ্ববিদ্যালয়ের সভাপতি সেলিম ভাই যে কষ্ট করে আমাদের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তার সাথে তারা কাজ করেছেন। দাবি আদায় ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ, বাংলাদেশ সচিবালয়ের সংযত পরিষদের সম্মানিত সভাপতি বাদিউল ভাই সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ।